যে দেশের মানুষ অধিকাংশই দুর্নীতিগ্রস্ত, তাদের মুসলিম দাবি করা কতটুক সত্য, তাদের আমলনামা দেখুন।
প্রতি বছর শুধু পরিবহন খাতে চাঁদাবাজি হচ্ছে তিন হাজার কোটি টাকা, শুধু পরিবহন খাতে। গতকালকের পত্রিকা দেখলাম বাংলাদেশের এখন অন্যতম সংকট চাঁদাবাজি। এমন কোন জায়গা নেই চাঁদাবাজির অত্যাচারে মানুষ পাগল হয়ে যাচ্ছে। ক্ষুদ্র চটপটি ব্যবসায়ী থেকে শুরু করে বাসের মালিক পর্যন্ত চাঁদাবাজির অত্যাচারে শেষ। ঋণের জ্বালায় আত্মহত্যা করছে দেশের কৃষক এখন বর্তমানে। অফিসে প্রতি বছর ঘুষ হয়, লেনদেন হয় দশ হাজার কোটি টাকা। গত বিশ বছরে আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সহ অন্যান্য তথ্যগুলি বের করেছি। গত বিশ বছরে আমার সোনার বাংলায় ধর্ষণ হয়েছে দেড় থেকে দুই লাখ, খুন হয়েছে এক লক্ষ বিশ হাজার। প্রতি বছর খুন হয় আট থেকে দশ হাজার। শুধু সড়ক দুর্ঘটনায় মারা যায় প্রতি বছর দশ হাজার। হিসাব করেন স্বাধীনতার পর থেকে কত লক্ষ লোক মারা গেল। মনে হয় যেন বাংলাদেশ একটা যুদ্ধক্ষেত্র, একটা ওয়ারফিল্ড। চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, আতঙ্ক, ভয়, সর্বত্র মানুষ আজকে পাগল হয়ে গিয়েছে।